গেল মাসে জাপানের বিপক্ষে হেরে এসেছে ব্রাজিল। সাত গোলের ম্যাচে হেরেও আবারও ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে সেনেগালের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। ছয় মাস হয়ে গেছে ডন কার্লোর হাতে দায়িত্ব এবং এ সময়ের মধ্যে ব্রাজিল ম্যাচ খেলেছে, এর মধ্যে তিনটিতে জয়, একটি ড্র ও দুটিতে হারছে ব্রাজিল। ব্রাজিলের এবারের লক্ষ্য লন্ডন, টার্গেট সেনেগাল। এর মধ্যে সেনেগালের জায়গা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে এবং তেইশ সালের পরে আবারও দুই দলের মুখোমুখি হচ্ছে আজ। এর আগে সেনেগাল হারেনি ব্রাজিল, পাঁচ ম্যাচ অপরাজিত আছে সেনেগাল এবং কি এই ম্যাচটি ব্রাজিলের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচের জন্য ব্রাজিল এই ম্যাচে অনেকটাই গুরুত্বপূর্ণ দেবে, কেননা বিশ্বকাপের আগে আরও কয়েকটি প্রীতি ম্যাচ আছে এবং আফ্রিকান দলের সাথে এটি অন্যতম সেরা একটি ম্যাচ হতে যাচ্ছে। পাঁচ ম্যাচ অপরাজিত রয়েছে সেনেগাল এবং বলা যায় যে ব্রাজিলের জন্য এটি একটি আত্মমর্যাদাপূর্ণ একটি ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচে ব্রাজিলের নতুন রোলে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়রকে এবং একই সাথে ব্রাজিল আজকের ম্যাচে অন্যতম অ্যাটাকিং অস্ত্র হতে পারে এস্তেভাও উইলিয়ান এবং এই ইয়ং স্টার চেলসির তিনি অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে আগেও প্রমাণ রাখছেন নিজের। অতএব এস্তেভাও উইলিয়ানের দিকে এই ম্যাচে বিশেষভাবে নজর থাকবে এবং বলাই যায় ব্রাজিলের এই ম্যাচটি হতে যাচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এবং ব্রাজিল যদি তার স্বরূপে ফিরতে পারে, আশা করা যায় সেনেগালের সাথে ভালো একটি ম্যাচ উপহার দিতে পারবে আমাদের। ধন্যবাদ সবাইকে।